খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অবশ্যই আপনার হাতে সময় থাকলে ওনার কথাগুলো শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। ভাই, আগে ওনার কথাগুলো শোনেন।
আল্লাহর বন্ধু যারা, আল্লাহর প্রিয়জন যারা, কোনোভাবে না কোনোভাবে জেলখানায় তারা আসছে। এখন জেলখানায় আমারও তো এক উসিলায় হয়ে গেল, তা আমারও বোঝা হলো জেলখানার কি অবস্থা। এখানে এসে আমি আল্লাহর ওই অলিয়া উলিয়া নবী রসুল যারা এসেছিলেন মিথ্যা অপবাদে, তাদেরকেই মনে হয় অনুসরণ। ওনার কোনো অনুতাপ, ওনার কোনো জ্বালাতাপ, কারণ কি আসলে আমরা তো এই সত্যিকার অর্থে জগৎ সংসারের নিচু লোভ লালসা কামনা বাসনা পরশ্রী কাতরতা, পরের সৌন্দর্য দেখলে আমরা দুর্বল হয়ে যাই, তার দোষ খুঁজি। হঠাৎ করে এত মানে যশ খ্যাতি এটা কোত্থেকে এলো? নিশ্চয়ই এর পিছনে একটা অবৈধ কিছু আছে। এটা হইল পরশ্রী কাতরতা, পরের সৌন্দর্য দেখে আমি একেবারে কাতর হয়ে যাই, ঈর্ষা হিংসা বিদ্বেষমূলক আচরণ করি, কিন্তু তার ভিতরে গুণাবলীটা সেটা আমরা দেখি না, বুঝি না। কিন্তু আল্লাহ তাআলা চান কারো যদি একটা গুণ থাকে, নয়টা যদি দোষ থাকে, তাহলে তোমরা পারো তো যদি তার নামে কিছু বলতে চাও তাহলে তার গুণাবলীটা আলোচনায় আনো।